এই যে দেখতেছো তোমার জন্য এত রাতে এই যে কষ্ট করে যে আমি পাহাড় থেকে ডাব খুঁজে নিয়ে আসলাম। এখন রাত কয়টা বাজে দেখছো তুমি?
কিন্তু এত রাতে তুমি গেলা কেমন, আমি এটা চিন্তা করতেছি। এদিকে যে জঙ্গল,
আর রাস্তার মধ্যে একটা মানুষও নাই। আমি তোমার জন্য এত কষ্ট করে গেছি শুধু ডাব খুঁজে আনতে, কলা আনতে, আর এখানে পাহাড়ি যা যা পাওয়া যায় সব কিছু খুঁজে আনতে।
কিন্তু বেশি কিছু তো আনতে পারো না, শুধু ডাব আর কলাই পাইলা।
তো এইখানে এখন এত রাতে এইগুলা যে পাইছি এগুলোই তো তুমি বলো যে তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি। তো তুমি এগুলা শুকরিয়া না করে তুমি বলো যে আর কিছু আনতে পারো না।
কিন্তু না, এখানে বলে পাহাড়ি বলে অনেক বড় বাজার বসে, আমি শুনছি।
ওইটা তো বসে হচ্ছে বিকালবেলা, আমরা তো গেছি হচ্ছে সন্ধ্যার অনেক পরে। আর রোডের মধ্যে একটা মানুষজন নাই যে আমরা হাইটে হাইটে গেছি, আমাদেরকে যদি কেউ ধরে যদি নিয়েও যেত, অপহরণ করে নিয়ে যেত, এরপরও তো কেউ ধরার ছিল না।
আচ্ছা, এত বড় ডাব কয় টাকা নিছো তুমি?
এত বড় ডাব কয় টাকা নিছে এটা বিষয় না, তোমার জন্য এই যে এত রাইতে যে কষ্ট করে নিয়ে আসছি তুমি আগে সেটাই না বলবা।
কষ্ট করে তো আনছো, এটা তো আমি জানি। তুমি আমার, আমি যেহেতু ডাব পছন্দ করি এর জন্যই তো তুমি খুঁজে আনছো ডাব। বাট এত বড় ডাব পাইলা কই থেকে তুমি বলো? আমরা তো ঢাকা পাই, ঢাকায় আমরা পাই ছোট ছোট ডাব,
এগুলা পাহাড়ি ডাব, এই যে পাহাড়ি ডাব কাটার জন্য, এই যে পাহাড়ি ডাব কাটার জন্য এই যে পাহাড়ি দাও নিয়ে আসছি একসাথে, এটাও পাহাড়ি থেকে ম্যানেজ করে নিয়ে আসছি।
এটা কই পাইলা?
না, এটা আসলে মূলত হচ্ছে গাইস, এটা আমাদের যেই আমরা রিসোর্টে ছিলাম ওই রিসোর্ট থেকে এটা আসলে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বলাতে আমরা বলছি যে আমরা ডাব কাটবো। তো এটা আসলে পাহাড়িদের একটা রিসোর্ট, এটা এমন না যে আসলে বাঙালিদের রিসোর্ট, এখানে সমস্ত মানুষের পাহাড়ি।
আমি আসার সময় মানে পাহাড়ি মেয়েদের হাতে এই দাও দেখছি, আমি দেখে আসলে খুবই ভয় পেয়েছি।
এখানে কিন্তু না, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার হচ্ছে প্রতিটা মহিলার হাতে মানে যে একটা ব্যাগ থাকবে, ব্যাগের ভিতরে কিছু থাকুক না থাকুক এরকম একটা দা থাকবেই।
<laughs> একটা দাও থাকে
এই যে এরকম টাইপের একটা ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগের মধ্যে হচ্ছে এরকম একটা দা থাকবে।
পিছে থাকে না, এটা পিছে হাতে নেওয়া।
আর এটা হ্যাঁ হ্যাঁ কাটা হইছে।
আচ্ছা দেখি কাটা হয়েছে তোমার ডাব?
আর এটা হচ্ছে এরকম আমি দুইটা নিতাম, কিন্তু দুইটা নেই না, কারণ আমাদের হচ্ছে একটাই ছিল, ওই একটাই সুমাইয়া আপুর জন্য নিয়ে নেওয়া হয়েছে, তো আমি আর খুঁজে পাই না।
যাক, সুমাইয়া আপু জন্য আনলে হয়েছে, সো বোনেরটা বোন ইউজ করা যাবে।
হ্যাঁ। তো ডাবটা কেমন হইলো সবকিছু মিলে?
অনেক মিষ্টি, অনেক ভালো হয়েছে, মিষ্টি দাও খেয়ে দেখো।
ওয়াও,
সত্যি ঢাকার ডাবের তুলনায় কিন্তু অনেক মজা। কেমন
একবারে ন্যাচারাল পিওর।
পরান জুড়ে গেছে আসলে।
আর এই যে কলাগুলো একদম ফরমালিন মুক্ত। আসলে আমরা তো ঢাকা শহরে কলা খাই, এগুলা বিভিন্ন মেডিসিন দেওয়া, এগুলা মাত্র গাছ থেকে পেরে আনছে যেভাবে ওই অবস্থায় কিনে নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আর অনেক কম দাম এখানে না? আসলে ঢাকা শহর থাকতে থাকতে মানে এমন দাম নেয় আমাদের থেকে সব জিনিস, বাট এখানে এসে খুবই রিজনেবল দাম। যারা আসেন তারা খেতে পারেন পাহাড়ি এই যে ডাব, ডাবটা অনেক মজা, মিষ্টি আছে পানি।
তো ওকে গাইস, আমরা ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। Okay, bye bye.
আর তোমার অনেক ধন্যবাদ যে এত রাতে আমার জন্য ডাব নিয়ে আসছো।
Okay,
Thank you. Okay, Allah Hafiz, tata.
tata.